আচ্ছা, আপনারা শুনেছেন মার্কেটে এখন ভাইরাল বক্তাদের চাইতে একটা জিনিস ভাইরাল চলছে, করোনা ভাইরাসের চাইতেও একটা জিনিস ভাইরাল চলছে, তার নাম হচ্ছে এস আই আর।
জি বেশক।
শুনেছেন?
জি জি।
এই বিষয়টা নিয়ে মুসলমানরা কোনো কালেই ঘাবড়ায় না।
জি বেশক।
You have to understand that thing, we do not afraid of you in anything. কোনো বিষয়ে আমরা তোমাদেরকে ভয় পাই না, কারণ আমরা একটা জিনিস জানি কি, যদি ভারতের গরিবের উপরে তোমাদের মতো বড় লোকদেরকে বাঁচানোর জন্য, তোমাদের মতো অত্যাচারীদেরকে বাঁচানোর জন্য, কোন অত্যাচারী নওয়াজ ইন্ডিয়ার বুকে নাই, তোমাদের মতো জালিমদেরকে বাঁচানোর জন্য কোন জালিম নওয়াজ ইন্ডিয়ার বুকে নাই, কিন্তু ভারতের গরিব মুসলমানরা জানে কি তাদেরকে বাঁচানোর জন্য, ভারতের গরিব মুসলমানকে বাঁচানোর জন্য গরিব নওয়াজ রয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আমরা এটা খুব ভালোভাবে জানি। এই যে বিষয় চলছে, কাগজ দিখাও তো নেই তো নেই মানেঙ্গে নেই মানেঙ্গে, আজকের গল্প নয়। খাজা মঈনুদ্দিন চিশতি যখন প্রথম এসছেন, রাজস্থানের বুকে পা রেখেছেন, একজন গেল, ও মঈনুদ্দিন, ও সাধু, ও মহাপুরুষ, কোথায় বসেছো? তো খাজা পাক বলতে আছেন, বসার কথা কি বলো, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা, তোমরা বসার কথা কি বলো, কোন জায়গায় আবার বসেছি, এ তামাম রাজত্ব আল্লাহর, আল্লাহ যাকে ইচ্ছা রাজত্ব আতা করেন। বলে কেমন কথা বলো, এটা রাজার জায়গা, রাজার উট এখানে বসবে। খাজা পাক বলতে আছেন, উট তো অন্য জায়গায়ও বসতে পারে। বলে না না, রাজার জায়গা, রাজার উট এখানে বসবে। খাজা পাক বলবেন, আচ্ছা উট বসবে তো বসুক, বললেন, চলে গেলেন। এবার যখন সময় অতিবাহিত হয়, উটের ফেরত আসার সময় আসে, উট আর আসে না। উট যখন সন্ধ্যা অতিবাহিত হয়, উট আসে না। চাঁদ যখন মধ্য গগনে, উট আসে না। সিপাহীরা চেষ্টা করে, প্রলোভন দিয়ে ডাকে, খাবার দিয়ে টানার চেষ্টা করে, উট আসে না। সিপাহীরা বলতে থাকে, লাতো কে ভূত বাতো সে নেহি মাননে ওয়ালে, এদেরকে পিটানো হোক, পিটানো হয়, কিন্তু উট সরে না। খায়রুল কাদরি আজ ছয়শো বছর পূর্বের উটদেরকে সওয়াল করতে চায় আলামে তাসাব্বুরে, ও উট রাজার টাকায় খাও, রাজার জায়গায় বসো, রাজার পরিচয় যাই থাকো, কিন্তু রাজার কথায় কেন বসো না, রাজার কথায় কেন উঠো না, রাজার কথায় বসো কিন্তু রাজার কথায় কেন উঠো না? তো উট জুবানে হাল দ্বারা বলতে থাকবে, ও খায়রুল কাদরি শুনে রাখ, যেই দিন রাজার হুকুমে বসি সেই দিন রাজার হুকুমে উঠে যাই।
আজকে রাজা বসাই নাই, রাজা বসাই নাই, বরং হিন্দুস্তানের খাজা বসিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, আজমতে মুস্তাফা, কারামতে গৌসে আজম, কারামতে খাজা গরিব নওয়াজ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, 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 আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ,
তো মুসলমান, আমি বলতে চাই, রাজ খাজা বাবার বসানেওয়ালা উটকে যদি তৎকালীন যুগে পৃথ্বীরাজ চৌহান না উঠাতে পেরেছে, তো খাজা বাবার বসানে বসানেওয়ালা মুসলমানকে কোন মায়ের লাল উঠাতে পারে?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর ভাই লজিকও দিচ্ছে। এবার আমি আমার হিন্দু ভাইদেরকে বলতে চাই, যদি কেউ শুনেন আর সোশ্যাল মিডিয়ায় যদি পরবর্তীকালে কেউ শুনেন, আমি চ্যালেঞ্জ সহকারে বলছি শুনুন, এই ইন্ডিয়ার ধরতি ওই ধরতি, এইখানে বিতাড়িত করার শিক্ষা দেওয়া হয়নি। ইন্ডিয়ার ধরতি ওই ধরতি, হিন্দুস্তানের জমিন থেকে বসুধৈব কুটুম্বকম এই শব্দই উচ্চারিত হয়েছে। ইয়ানি শুধু ইন্ডিয়া নয়, ইন্ডিয়া নয়, বসুধৈব কুটুম্বকম, এ গোটা পৃথিবীতে যত জীব রয়েছে, যত মানব রয়েছে, যত দানব রয়েছে, যত দরিন্দ রয়েছে, যত পরিন্দ রয়েছে, এ মুসলমান, এ গোটা পৃথিবীর বুকে যত জীব রয়েছে, বসুধৈব কুটুম্বকম, এ গোটা পৃথিবী, গোটা সংসার একটাই যেন পরিবার, আমরা সব লোক ওই একটা পরিবারের। এটা কাদের শিক্ষা? ভালোভাবে শুনুন, বুঝুন, কাদের শিক্ষা? হিন্দু ধর্মের শিক্ষা, বসুধৈব কুটুম্বকম, এই গোটা পৃথিবী একটাই পরিবার, আমরা সবাই ওই পরিবারের লোক। এ মুসলমান আরো বলা হচ্ছে।